কোরআনুল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিলকৃত আসমানি কিতাব। কোরআনে অবতীর্ণ স্বয়ং আল্লাহ তাআলার বক্তব্য থেকেই বোঝা যায় যে এর ওহীসমূহ দুটি স্বতন্ত্র ধাপে নাজিল হয়েছে। কোরআনের ওহী অবতীর্ণ হওয়ার প্রক্রিয়া বর্ণনা করার জন্য কোরআন ও সুন্নাহকে যেসব পরিভাষা ব্যবহৃত হয়েছে সেগুলোর মধ্যকার আপাত সংঘাতসমূহকে দূরীভূত করতে হলে এ দুপর্যায়ের ওহীকে অনুধাবন করা অত্যন্ত জরুরি। আপাত সংঘাত বলতে বোঝাচ্ছি, একদিকে কোরআনের ব্যাপারে বলা হয় যে এর পুরোটাই রমজান মাসে অথবা লাইলাতুল কদরে নাজিল হয়েছে। আবার একথাও বলা হয় যে এটি খণ্ড খণ্ড আকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আগ পর্যন্ত ধারাবাহিকভাবে নাজিল হয়েছে। প্রথম পর্যায়ের ওহী, ওহী নাজিলের প্রথম ও এ পর্যায়ে আল্লাহ কোরআনকে লৌহে মাহফুজ থেকে নিম্নতম আকাশে অবতীর্ণ করেছেন। এ ওহিতে কোরআনের সবটুকু একসাথে নিম্নতম আকাশের বাইতুল ইজ্জাহ নামক স্থানে পাঠিয়ে দেওয়া হয়েছে। লাইলাতুল কদরের বরকতময় রাতে তা অবতীর্ণ হয়, আর তা হল রমজান মাসের শেষ 10 দিনের বিজোড় রাত্রির একটি। হামিম ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। এই সুস্পষ্ট কিতাবের শপথ, আমি এটিকে এর বরকতময় রাতে নাজিল করেছি, নিশ্চয় আমি সাবধানকারী। তিনি আরও বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। এসব আয়াতের উদ্দেশ্য হল প্রথম পর্যায়ের ওহী, কারণ এটি সুবিদিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট সমগ্র কোরআন এক রাতেই নাজিল হয়ে যায়নি। তারপর নিম্নতম আকাশ থেকে জিব্রাইল আলাইহিসসালাম কোরআনের বিভিন্ন অংশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট নিয়ে এসেছেন। তার নবুয়ত জীবনের 23 বছর যাবৎ ওহির এ প্রক্রিয়াটি অব্যাহত ছিল। সূরা আলাকের প্রথম 5টি আয়াত দিয়ে এ ওহির সূচনা হয়। তবে সর্বপ্রথম পূর্ণাঙ্গ যে সূরাটি নাজিল হয় তা হল সূরা আল ফাতিহা। দ্বিতীয় স্তরের ওহিকে আল্লাহ বর্ণনা করেছেন, আর কোরআনকে আমি বিভিন্ন অংশে বিভক্ত করে দিয়েছি যাতে তুমি ধীরে ধীরে তা লোকদের সামনে পাঠ করে শোনাতে পারো, আর আমি একে নাজিল করেছি ধারাবাহিকভাবে।